আমার সাথে আমার পাশে যে আছেন অ্যাডভোকেট রবীন ঘোষ দাদা এবং রবীন ঘোষ দাদা বাংলাদেশের মানবতার জন্য তিনি কাজ করছেন এবং মোটামুটি সংখ্যালঘুদের বিভিন্ন বিষয় নিয়ে তিনি কাজ করছেন বাংলাদেশে যারা আছে সংখ্যালঘু সহ মানবতার পক্ষে যারা সোচ্চার প্রত্যেকটা ব্যক্তি কিন্তু তাকে চেনে তো আমি খুব ছোট বয়স থেকে আমার সৌভাগ্য হয়েছে তার নাম জানা আমার কাকি অ্যাডভোকেট জয়ন্তী ভট্টাচার্য দু হাজার এক সালে যখন হিন্দু সম্প্রদায়ের উপর সে আক্রমণ হয়েছে সেই সময় আমি প্রথম তার নাম শুনি আমার সেই কাকি বলেছিলেন যে বাংলাদেশে যদি একজন এরকম কাজ করে যে প্রত্যেকটা ভিক্টিমের কাছে কাছে যে সমস্ত তথ্য সংগ্রহ করে সেটাই রবীন্দ্র ঘোষ তো দুই সালে তার কথা আমি শুনেছি সেই ছাত্র অবস্থায় আজকে সে আমার পাশে আসে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানবতার জন্য বিভিন্ন নির্যাতিত মানুষের পক্ষে একসাথে কাজ করেছি একসাথে বিভিন্ন আমরা সেমিনারে বা সম্মেলনে অংশগ্রহণ করেছি আমাদের তা আমি বলবো যে এই চিন এই মামলার জামিনের বিষয়ে যখন আমরা দেখি যে চট্টগ্রামে কি হয়েছে চট্টগ্রামের আইনজীবীরা সেখানে প্রায় বোধ হয় দেড় দুই হাজার হিন্দু আইনজীবী হবে তো তাদের মধ্যে একটা একটা মামলার ভয় বা এরকম সিচুয়েশনে তারা যখন দাঁড়াতে পারছে না বা দাঁড়াতে দেওয়া হচ্ছে না এরকম একটা বাস্তবতায় এই বৃদ্ধ বয়সে অসুস্থ অবস্থায় তিনি তা তিনি কিন্তু একটা বড় অ্যাক্সিডেন্ট করেছেন তিনি ঢাকা থেকে এসে তিনি যেভাবে সাহসিকতার পরিচয় দিয়েছে আমার মনে হয়েছে যে তরুণদেরাও সেরকম সাহসিকতার পরিচয় দেন। তো দাদা আপনি কালকে থেকে অনেক চেষ্টা করছেন এবং এর আগেও আপনি একদিন এসেছিলেন এই জামিনের ব্যাপারে তো কালকে থেকে আজকে পর্যন্ত সর্বশেষ যদি আপডেটটা আপনি বলতেন তাহলে খুব ভালো হতো চিন্ময় প্রভুর ব্যাপারে বিশেষ করে ওনার মানবাধিকার রক্ষার্থে এবং উনি যে আজকে জেলখানায় বন্দি অবস্থায় আছেন এই বিষয়গুলোকে নিয়ে আমি বিশেষ করে বাংলাদেশ মাইনরিটি ওয়ার্ক এবং হিউম্যান রাইটস কংগ্রেস পর বাংলাদেশ মাইনরিটির পক্ষ থেকে আমরা এসেছি এবং জজ সাহেবের কাছে আবেদন নিবেদন করেছি যাতে করে ওনার বেলটা হয় আমরা বেলের জন্য যথেষ্ট লড়াই করে যাচ্ছি আজকে দুই দিন পর্যন্ত কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য আমার এই মামলায় বেল থাকা অর্থাৎ আমার ওকালতনামা থাকা সত্ত্বেও সাহেব আমাদের সঙ্গে ঠিক একটা ডিসক্রিমিনেশন করেছে বলে আমার মনে হয় আমি কোন ধরনের ডিসক্রিমিনেশন আমার ওকালতনামা আছে আমি সুপ্রিম কোর্টের লয়ার আই ক্যান মুখ এনি অ্যাপ্লিকেশন বিফোর এনি কোর্স অফ বাংলাদেশ এটা আমার কোর্টের শুধু নয় বাংলাদেশ কাউন্সিলের প্রোটোকল অনুসারে আমি এটা করতে পারি আই গট এভরি রাইট এখন আজকে দুই দিন পর্যন্ত লড়াই করার পরেও আজকে আমরা এই অ্যাপ্লিকেশনটা শুনানি করতে পারি নাই এই কারণে ওখানে কিছু লয়ার আছে প্রসিকিউশনের লয়ের কিছু বিএনপির লয়ার কিছু জাতীয় পার্টির লয়ার কিছু বিভিন্ন ধরনের লয়ারগুলো একত্রিত হয়ে আমাদেরকে শুনানি করতে দিতে দেননি আমি বলব কালকে কালকে আজকেও একই অবস্থা হয়েছে দুঃখজনক হল সত্য আমাদেরকে বলেছে আপনার ওকালতনামা নাই আমি চিন্ময় প্রভুর বাড়িতে নয় চিন্ময় প্রভুর জেলখানায় গিয়ে আমরা ওনার কাছ থেকে ওখানের নামা প্রকিয়র করতে পেরেছি ওই প্রকিয়র করার পরে আজকে আবার সকালবেলা এগারোটায় জজ সাহেব যখন কোটে বসেছে তাকে আমরা আমার ওকালতনামা সহ দিয়েছি উনি নামা পেয়ে স্যাটিসফাই হয়েছে উনি একটা অর্ডার দিয়েছে এই বলে যে আমি বিকালবেলা তিনটার দিকে এটা শুনানি করব আমরা যথাযথভাবে আজকে তিনটায় উপস্থিত হয়েছি এবং উপস্থিত হয়ে আমরা শুনানিতে অংশগ্রহণ করা কালীন সময়ে কিছু আইনজীবী আবারও নতুন করে বলেছে চট্টগ্রাম কোর্টের যে কোনো আইনজীবীর মাধ্যমে উনি করতে হবে এখন আমার ভয় হচ্ছে এখানে যাদের বিরুদ্ধে মামলা কতগুলো লয়ার প্রায় সত্তর জন লয়ারের বিরুদ্ধে আইনজীবীর বিরুদ্ধে মামলা করা হয়েছে যাতে এই লয়াররা এই সমস্ত কে যে অ্যাপিয়ার করতে না পারে মানে মানবতার পক্ষে মানবতার পক্ষে লড়াই করতে না পারে আর লয়ার হিসেবে তার দায়িত্ব পালন করতে না পারে আমরা মানবতার মানবতা বিরোধী কার্যক্রমে আমরা অংশগ্রহণ করি সব সময় আমরা সরকারকে সহযোগিতা করি শুধু হিন্দু নয় দেয়ার আর সাম আদার মাইনরিটিস মানবতা বিরোধী মানবতার পক্ষে সব সময় আমি থাকি আমরা থাকি আমাদের হিউম্যান রাইটস কংগ্রেস বাংলাদেশ মাইনরিটি এবং বাংলাদেশ মাইনরিটি আছে আমরা তদন্ত করে আমরা সরকারকে এগুলো জানাই এখন আজকে যে ঘটনাটা পুরো দুঃখজনক ঘটনা জল সাহেবকে ও দেওয়ার পরেও উনি কেন এই চট্টগ্রাম সমিতির আইনজীবীদের অংশগ্রহণ করার জন্য বললেন আমার এটা মাথায় ধরে না তারপরেও একটা আইনজীবীকে আমরা পেয়েছিলাম আইনজীবী এখন ভয়ে এখন পার্টিসিপেট করতে চাচ্ছে না আমি বলবো পার্টিসিপেট করতে না সেই এখন চাচ্ছে সাহেব একটা রায় দিয়ে বসল আমি এটা পেন্ডিং রাখলাম যখন সামনের তারিখ আসবে মানে দুই এক দুই হাজার পঁচিশ তার মানে এক মাসের কাছাকাছি প্রায় তো অতদিন তো চিন্ময় প্রভু উনি কি বেঁচে থাকবেন নাকি মারা যাবেন সেটা একমাত্র ভগবান বা ইয়ে ছাড়া কেউ জানে না আগামীতে আমরা যারা ধরেন দাদা যে যারা চিন্ময় প্রভুর জামিন নিয়ে যারা খুবই উদ্বিগ্ন আছেন তাদের আপনি সংক্ষেপে এক কথা কি মেসেজ দেবেন কারণ অনেক মানুষ তো ফোন দিচ্ছে আপনাকেও ফোন দিচ্ছে আমাদেরও ফোন দিচ্ছে প্রচুর মানুষকে ফোন দিচ্ছে আমিও অনেক টেলিফোন পাচ্ছি হ্যাঁ জবাবও দিচ্ছি কিন্তু যারা দেখছে তাদের বলবো যে ব্যক্তিগতভাবে দাদাকে ফোন দিয়ে বিরক্ত না করে আপনার এটার মাধ্যমে মেসেজ করেন অনেক মানুষ তাকে ফোন দিয়ে বিরক্ত করছে দাদাও তার বৃদ্ধ বয়সে এই ফোনগুলো তাদের নিতে হচ্ছে তো আমি মনে করি যে এই যা বলা দাদা আপনি এখানে বলে দিলে এখন আমরা একমাত্র আমাদের পনতা হলো আমরা হাইকোর্টে যেতেই হবে হাইকোর্টে ওট করার পরে আমরা একমাত্র হাইকোর্টে যেতে পারবো যদি এটা রিজেক্ট করে যদি হয় যদি রিজেক্ট করে হাইকোর্টে যেতে হবে এখন জজ সাহেব যদি এটা পেন্ডিং রেখে দেয় আজকের মতো যদি উনি করেন তাহলে আমরা বিচার পাওয়ার সম্ভাবনাটা কম আমি মনে করি কারণ ডিবে ডিফিটস ইকুইটি এটা কথা আছে তাহলে এই যে ইকুইটিটা ভঙ্গ করছে কে যিনি চেয়ারে বসে আছেন উনি যদি চেয়ারে বসে আছেন উনি নয় ওনার সঙ্গে যারা প্রসিকিউশনের পক্ষে হোক কিছু দুর্বৃত্তকারী যে তবে দাদা যে আপনি তো এটার সাথে যুক্ত জামিনে যেমন যে কথাগুলো রটানো হয়েছে যে তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায় নেই কথাটা তো তাহলে সর্বজ্ঞ মিথ্যা একদম মিথ্যা কারণ আমরা দাঁড়াচ্ছি প্রতিদিন আইনজীবী দাঁড়ায় নেই প্রথম হয়তো হইতে পারে যখন আই হ্যাভ বিন এন্ট্রাস্টেড উইথ দি রেসপন্সিবিলিটি আমাকে যখন ক্ষমতা দেওয়া হলো তখন তো আমি প্রেজেন্ট ছিলাম আজকেও ছিলাম আজকে তো আমি সকালবেলাও মুভ করেছি এবং বিকালবেলাও দুইটার দিকে আমি মুভ করেছি রেজাল্ট তো জিরো হলো কার কারণে হলো একটা লয়ার বলেই ফেলেছে উনি হয়তো চট্টগ্রামে আমরা কিছু ঢাকাতে দেখাবো তার মানে আমাকে তো কি করছে আমার তো জীবন সংশয়ের আশঙ্কা আছে আশঙ্কা আছে এই যে এই ধরনের থ্র্যাট যে দিচ্ছে আমার মতো লয়ার আমি সুপ্রিম কোর্ট থেকে এখানে এসছি এখন তো এখানে সাধারণ লয়ার তো স্বাভাবিকভাবে ভয় পেয়ে যাবে কারণ আমি তো চলে যাবো কালকে কিন্তু যারা থাকবে চট্টগ্রাম তাদের অবস্থা কি হবে তাদেরকে তো মেরে বুধ বানিয়ে দেবে তো এরকম হওয়ার তো নিয়ম আছে আমরা যারা আইনজীবী তাদের একটা বার কাউন্সিল আছে ওখানে বিচার হয় আমরা যদি অন্যায় করি আমাদের তো বিচার হয় বার কাউন্সিলে বিচার হয় কিন্তু বার কাউন্সিল এর আগের যে বার কাউন্সিল আমার মামলা ছিল আমি আরেকটা জায়গায় আমি মারিয়েছি লয়ারের মাধ্যমে কোথায় গোপালগঞ্জে কোর্টে দুঃখজনক এই গোপালগঞ্জে কোর্টে আমি একটা হিন্দুর পক্ষে এক পক্ষে মামলা করতে যাইয়া আমাকে বারের প্রেসিডেন্ট থেকে আর আঠারো জন লয়ার আমাকে মারপিট করেছে এই ঘটনা এখনো বার কাউন্সিলে পেন্ডিং পড়ে আছে কোনো বিচার পাইনি দাদা তাহলে আপনি যদি সংক্ষেপে আমি যদি একেবারে এক বাক্যে বলতে মানে বলতে বলি আপনাকে যে চিন্ময় কবুর জামিন নিয়ে যারা অত্যন্ত উদ্বিগ্ন আছে তাদের কি বলবেন আপনি এক বাক্যে আমরা বলতে পারি আমরা রিজার্ভেশন হইনি আমরা এখনো লড়াই করতে যাচ্ছি করব আপনারা বাইরে যারা আছেন আজকে আমি যেহেতু চিন্ময় প্রভুকে দেখতে গিয়েছিলাম কোথায় জেলখানা দেখে আছিস উনি ভালো আছে তবে উনি একটু চিন্তায় আছে যে বেল কখন হবে উনিও চিন্তায় আছে তো সবার সামনে বলেছে আমার শরীর মোটামুটি ভালো না তবে মানে ওনারা প্রশাসন আমাদেরকে সাহায্য করছে উনি শিকার করেছে তবে ওনার প্রতি ফিজিক্যাল অ্যাসল্ট এগুলো হয়নি উনি ভালো আছে আমি যেহেতু ওখানে ছিলাম প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট কথা বলেছি উনি চোখে ওনার জল আসছে যখন বিদায় হয়ে যাচ্ছি উনি চলে যাচ্ছে আমি চলে আসছি তখন আমি দেখলাম চোখের জল ওনার আসছে এটা অত্যন্ত দুঃখজনক উনি নিরীহ একটা লোক মানুষের জন্য কাজ করে যেমন আমি মানব করি এখন আমাকে যদি জেলে ডুবিয়ে রাখে আমি কি করবো সর্বনাশ তাহলে ইট ইজ ইজি নট মামলাগুলোতে এরকমই আপনি দেখেন আপনি এই যে যে একটা এনামোন নামে যে একটা মামলা করছে 500 জন অজ্ঞাত আর boda 164 জনকে সেখানে দেখেন আপনি 25 তারিখ তিরমাগপুর ওই প্রেস ব্রিফিং সভায়কে করা অবস্থা পরবর্তীতে আমাকে যা করে সেই আমি 26 তারিখে এখানে আমি আমি মানে এখানের যে মামলায় আমাকে দেখাচ্ছে যে আমি আমি সেখানে 20 নম্বরে আসামি তাহলে আমি তো এই যে যে মিথ্যা মামলার সবচেয়ে বড় দৃষ্টান্ত তো আমি মানে সেই মামলাটা হয়তো ওরকম গ্রহণ boda শেষ পর্যন্ত অনেক থানাতে বোধ হয় পাঠাইছে কোর্ট তো আচ্ছা ঘটনার দিন আপনি চিন্তা করেন আমি ঢাকায় ছিলাম শাহবাগে ছিলাম সবাই জানে এবং আমাকে আহত করছে এবং আপনি চিন্তা করেন যে এরকম একটা বাস্তবতায় আরেকজন ওই সময় ওই সময় যে একটা ঘটনা ঘটে যে ওই যে রমেন অ্যাডভোকেট রমেন রায় যে কীভাবে আহত মানে কীভাবে প্রায় একেবারে মেরে ফেলা এবং সেটি কিন্তু আপনি এখন আইসিউতে আছে তার অবস্থা মানে একদম ভালো না আপনারা জানেন এই যে পুরো যে সিচুয়েশনটা যে বাস্তবতাটা এখানে যে একটা মিথ্যা মামলার যে একটা আপনি দেখেন কিভাবে মিথ্যা মামলা যদি আপনি তালিকা গুলো এই যতগুলো মামলা হয়েছে আপনি দেখবেন যে যারা সোনার ব্যবসা করে যারা বিভিন্ন প্রপার্টি বিজনেসের সাথে যুক্ত হতো সেই ব্যক্তিগুলোর নাম কমন বিভিন্ন মামলাগুলোতে আপনি মামলাগুলোকে যদি এক জায়গায় করেন এই যে আপনি এই যে আমাদের সাথে এই যে এই যে এনামুল যেটা আমি ওর মানে ছবি দেখলাম নাই যেটা দেওয়ার চেষ্টা করছে ওইখানে আপনি দেখবেন যে যে সেখানে সে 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 জমি রেজিস্ট্রি করতে দেখলাম লেখা আছে আসছে এখানে কোর্টে সে কোর্টে আসছে ঠিক আছে কিন্তু মামলার আপনি দেখেন যে আসামি দেশে যাদের নামের তালিকা দিচ্ছে তার ওই ধলঘাটে তার বাড়ির আশেপাশে তো তারা সে কি ওই চট্টগ্রাম কোর্টে এসে সব তার বাড়ির আশেপাশে লোকজন রেই পেয়েছে নাকি মানে এরকম হাস্যকর মানে এইভাবে কিভাবে এগুলো আমি বুঝলাম না কিভাবে প্রশাসন এগুলোকে টলারেট করতেছে বা কিভাবে এগুলোকে কেন মানে এখনো এগুলোকে খুব দ্রুত এগুলোকে আমি মনে করি কি স্টক করা দরকার কারণ এই বিষয়গুলো এবং এই এটাকে কেন্দ্র করে একটা পুরো একটা ব্যবসা চলতেছে এই ব্যবসাটা যদি অতি দ্রুত এবং আমাদেরই আমি মনে করি যে এটা নিয়ে কথা বলা উচিত বলে এই ব্যবসা যেন বন্ধ হয় এই মামলা একটা ব্যবসাতে পরিণত হয়েছে অনেক অনেকে এটা কেন্দ্র করে কি করে আপনি দেখবেন যে মামলাগুলোর যেমন এই যে আমাদের নামে যে মামলা দেওয়ার চেষ্টা করছে ওই তালিকাটা আমার কাছে ছয় সাত দিন আগে আসছে তো আমার মতন অন্য যারা আছে হয়তো ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করবে এবং অনেকের সাথে কিন্তু এই যে যারাই মামলা দেওয়ার চেষ্টা করে না অনেক আগে তালিকা বিভিন্ন ওই ব্যক্তিদের কাছে পাঠায় এইভাবে কিন্তু অনেক ব্যক্তির নামের তালিকা বাদ যায় অ্যাড হয় পুরো বিষয়গুলো আমি কি বলবো যে এগুলো ঠিক হচ্ছে না

মানে চেষ্টা করা হবে সর্বোচ্চ ভাবে এবং আমি প্রশাসনকে একটু সহৃদয়ের সাথে দেখার জন্য অনুরোধ করছি আমরা চাইবো যে চিন্ময় প্রভু মানে চিন্ময় প্রভুর নামে যে অথা যে প্রচারণাগুলো করা হচ্ছে আসলে বিষয়গুলো তেমন না করছে অতিরিক্ত এই যে প্রচারণাগুলো করছে কিছু স্বার্থান্বেষি মহল যারা আসলে এরা এগুলো অতিরিক্ত প্রচারণা করে যে জায়গাগুলোতে যে তৈরি পরিবেশ তৈরি করে ফেলতেছে মানুষের মধ্যে একটা এগুলো আসলে ঠিক হচ্ছে না আমাদের জন্য যে বিষয়গুলো নিয়ে সরাসরি আমাদের ফরাদ মাজার সাহেব তিনি বলেছেন সরাসরি সরকারের বিভিন্ন পর্যায়ে এবং লাইভে বলেছেন তো আপনারা তার বক্তব্যেই শুনেছেন এখন মানে তিনি তিনি বলেছেন পুরো বিষয়গুলো স্পষ্ট ভাবে বলেছেন তা আমি আমি বলবো যে আমরা আশা করি দাদা আছে অন্যরা আছে তারা তাদের সহযোগিতা এবং এই পুরো বিষয়টা যে বিষয়টাকে আইনি ভাবেই মোকাবেলা করা হবে এবং বিষয়টা দেখা হচ্ছে এবং সবাইকে বলবো যে ধৈর্য ধারণ করতে ভগবানের কাছে প্রার্থনা করতে সবাইকে ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ